কালকে ভ্যালেন্টাইন্স ডে ছিল। ভ্যালেন্টাইন্স ডে আমার জন্য একটু নতুনই, মানে নতুন মানে কি, আমেরিকাতে নতুন না, কিন্তু বাংলাদেশে থাকাকালীন আমি এই ডেটা অত জানতাম না। এখানে আসার পরে অনেক বছর পরে জেনেছি, খুব কাছে এসেছি। তো কালকে ভ্যালেন্টাইন্স ডেতে গেলাম। তো যাওয়ার আগে আমার একটু দুঃখ দুঃখ ভাব ছিল যে এইসব দিনগুলো আমার জন্য করা তো not necessary যে আমি বয়স্ক বা আমি বাংলাদেশ থেকে এসেছি বা আমি মুসলিম, এইগুলো না। এমনিতেই অত যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কেউ একজন স্পন্সর করেছে আমাকে, আমার জন্য টাকাটা পে করেছে। তার নাম আপাতত বলতে চাচ্ছি না। আমাদেরই ওখানেই একটা এদের প্রথম অনেক দিন, 8-10 বছর আগে এদের একটা অনুষ্ঠান হয়। তো সেক্ষেত্রে আমি এই গ্রুপটার সাথে অনেক দিন ধরে জড়িত। আর 8-10 বছরের আগে ওরা হয়তো আমার মতো একটা বয়স ছিল, এখন আমার যেটা বয়স। আর এখন ওদের যে কি অবস্থা, মাঝখানে দু চারটা অনুষ্ঠানে আমি গেছি, এমন না যে যাইনি। তো তারপরে কালকে যাওয়ার ইচ্ছা না সত্ত্বেও গেলাম। যে মনটা যাওয়ার আগে একটু নিজের জন্য খারাপ ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর নিজের জন্য মনটা ভালো হয়ে গেল। আর ওদের জন্য না, এই সময়টার জন্য কেমন জানি একটা কি বলবো, একটা ভরাক্রান্ত হয়ে গেল মনটা। কারণ আমি ওখানে ছিলাম ইয়াংগেস্ট। তারপরেও বেশ কিছু সাক্ষাৎকার নিয়েছি ইয়াং ইয়াং বাচ্চা পোলাপানদের, ছোট ছোট ছেলে মেয়েদের। আর চেষ্টা করেছি কিছু ভিডিও করার জন্য। এর পর্যন্ত যা পোস্ট করলাম কপিরাইট দিচ্ছে, রিল বানাইলাম ইউটিউবে, ওটাও কপিরাইট দিচ্ছে। তবু আপনারা দেখুন, জীবনে সবাই তো টম হ্যাঙ্কস হতে চায়, টম ক্রুজ হতে পারে না, টম হ্যাঙ্কস হতে পারে না, বা জোয়ান কলিন্স বা লিডনা ইভান্স হতে পারে না। অজস্র জীবন, অজস্র মানুষ, অজস্র American সারা ইউনাইটেড স্টেট থেকে, বিভিন্ন স্টেট থেকে হলিউডে আসে স্টার হওয়ার জন্য। অনেকে ধসে পড়ে, অনেকে টুকটাক কাজ করে। এদের যাদের ভিডিও আপনারা দেখবেন, এরা কিন্তু বেশিরভাগই হলিউডের স্টার, মানে হলিউডে কাজ করেছে, বিশাল নাম করতে পারেনি বা ওরকম কিছু না।
তো সেক্ষেত্রে এতটুকুই শুধু বলবো, আর সময় যখন শেষ হয়ে যাবে তখন কোনো জীবনই আর জীবন থাকবে না, আত্মাটা কোথায় উড়ে যাবে। তো এরকম কতগুলো ব্যাপার নিয়ে আপনাদের মন দুঃখ করাইতে চাই না, শুধু বলবো দুঃখ সুখ নীড়ে থাকে যদি তব মঙ্গল আলো, তবে তাই হোক, তবে তাই হোক। ভিডিওটা দেখুন, ভালো লাগবে। Kaja Mortuj from California. You okay? Hello, sir.
Happy Valentine's Day.
Happy Valentine's Day.
45 minutes stuck and another 15 minutes, another 20 minutes.
Hello. Hi. Hello, sir.
Hello.
Hello. Today, Valentine's Day. So happy Valentine's Day, everybody. Enjoy your time, enjoy your love moment with your loved one. I have thousands of people here. We are celebrating Valentine's Day. So stay with me, Kaja Mortuj from California. Happy Valentine's Day.
Thank you, sweetie.
Hello, everybody. Hello, sir.
Yeah, this is a day.
Happy Valentine's Day.
Yeah, this is a day to remember that we all love one another in the human race. This planet Earth that we're riding on, Spaceship Earth, is great. Thank you.
Thank you.
What kind of a phone is that? Good camera.
Wine? Last wine?
What kind of a camera is it?
Okay. Also have some wine. I like turkey. Yes. Also doesn't have a number to fry. I know, it's got like the four chicken on there. Like, I'm being bombarded. And salad.
Okay, so it's okay.
Sandwich.
Thank you. Appreciate it. From where? Pasadena?
Whittier.
You came Whittier. Oh, that far.
Oh, yeah. I mean, it's not far. We were looking beginning like 4:30, like 35 minutes.
Yeah.
And then I'm driving to what we call that,
Promises, promises.
Oh my God, the 101?
Did you know you were
Another 45 minutes stuck.
Sorry, private party.
Sorry.
Hello.
Video?
Yeah.
Video?
Yeah.
Happy Valentine's.
Thank you.
Yes.
Welcome. Happy Valentine's, okay?
Happy Valentine's Day.
Thank you. Thank you, sir.
Marie, she's from France.
Okay.
And she has the word of the day, which is
Thank you.
Take your food inside because will be concert inside, okay? And let's everyone.
Thank you, sir.
How's everybody doing?
Good.
This is Entertainment Cartoon right here, Alejandro Sandoval, and I'm assistant management team for Red Ball 2.0, and they played here. And I just want to tell everybody happy Valentine's. And right here with Javier, he's one of the bass players.
Nice to meet you.
Thank you.
And we're just so happy to be here.
Thank you. Nice to meet you. Nice to talk to you.
We will need it. Please do take it.